যারা কোরআন বুঝে, যারা কোরআন পড়েছে, কোরআনে গুরুত্ব মেনেছে, গুরুত্ব দিয়েছে, তারাই দামি হয়েছে পৃথিবীর মধ্যে। আর আপনি কোরআন ছেড়ে দিয়েছেন, আপনি পৃথিবীর মধ্যে আপনার কোনো দাম নাই। যার ভিতরে কোরআন আছে ওই ব্যক্তি দামি, যার ভিতরে কোরআন নাই ওই ব্যক্তি দামি না। কেননা কোরআন যার ভিতরে থাকে, এই কোরআনটা যার ভিতরে থাকে, কোরআন থাকার কারণে ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা অনেক দামি বানায় দেয়। দেখেন না, আলেমদের পিছনে মানুষ ছুটে, পাগলের মতো ছুটে। কেন ছুটে? মানুষ বুঝে যে আলেমদের কাছে গেলে আমরা সৎ কাজের আদেশ পাবো, ভালো কাজের পরামর্শ পাবো। আলেমদের সাথে থাকলে আমাদের পরকালে হাসর মিজান পুলসিরাতে হয়তো আল্লাহ তাআলা আলেমের উসুলে কি করবে, আমাদেরকে কি মাফ করে দিতে পারবে। কেন? আলেমদের মধ্যে কোরআন আছে, তারা দুর্নীতি করতে পারে না, তারা চুরি করে না, তারা ডাকাতি করে না, ডাকাতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, চোরের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, দুর্নীতিবাজের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এই কারণে মানুষ আলেমদের কাছে গিয়ে পরামর্শ চায়, আলেমদের সাথে চলার চেষ্টা করে। এখন তো এক একদল পাগল হয়ে যায়। দুইজন আলেম যদি, রাজনৈতিক দুই নেতা যদি আজকে দেখা যায় এক মঞ্চে দেখে, ওলামাই কেরামের মঞ্চে যদি দেখে, দেখা যায় ইসলামী দুইটা দল যদি দেখে, অনেকের রাতের ঘুম হারাম হয়ে যায়। গত কয়েকদিন আগে দেখছেন না, চরমোনাই পীর সাহেব হুজুর জামাতের আমির শফিক সাহেব সাথে একসাথে চরমোনাইয়ের ময়দানে গিয়েছে, একসাথে কথা বলেছে, দেখা যায় অনেকের ঘুম হারাম হয়ে গেছে, অনেক দলের ঘুম হারাম হয়ে গেছে। ওলামাই কেরাম একসাথে চলুক, একটা পার্লামেন্টে থাকুক মুসলমান, এটা নাস্তিক মুরতাদ বেঈমানদের তাদের কলিজার মধ্যে আগুন সৃষ্টি হয়ে যায়। নাস্তিক মুরতাদ বেঈমানরা চায় না যে ওলামাই কেরাম একসাথে চলুক, একসাথে থাকুক।